আমি নবী না বলবো না, আজকের দিনে তুমি যেটাই চাইবে সেটাই তুমি আমার কাছে পাবে। এবার রাবিয়া দেখেন, রাবিয়াকে যখন বলা হলো আজকের দিনে যা চাইবে তাই পাবে, এই সংবাদটা যদি, এই অফারটা যদি আমাদের দিত তো আমরা কি চাইতাম, কি চাইতাম, কি চাইতাম। কিন্তু রাবিয়া দেখেন কি চাইছেন নবীর কাছে। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী গো, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহ রাসূল বলছেন, রাবিয়া তুমি আমার সঙ্গে জান্নাতে থাকতে চাও? তো এই কথাটা তোমাকে কে ভাবালো যে তুমি আমার সঙ্গে জান্নাতে থাকবে? আর কিছু চাওয়ার জিনিস পেলে না তুমি? এবার রাবিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কেউ ভাবাই নাই, আমি নিজে প্রেম থেকে ভাবলাম আমি এমন জিনিসটা চাইবো যেটা যেন আবাদান আবাদান থেকে যায়। আর আমি যদি দুনিয়ার কিছু চাই তো এটা তো শেষ হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে, মরে গেলে শেষ। কিন্তু আমি এমন একটা জিনিস চাইলাম, সেই জিনিসটা যেন কোনোদিন হাতছাড়া না হয়ে যায়, সেটা হচ্ছে জান্নাত। এবার শুনেলেন, আপনি রাবিয়ার জীবনী পড়বেন, যদি আপনি কোনোদিন সময় পান এই সাহাবীটার জীবনী একবার পড়ে দেখবেন। শর্টকাটে বলে দিচ্ছি, রাবিয়া এই সাহাবীটা কেমন। এই সাহাবীটা এত গরিব সাহাবী ছিলেন, তার সুন্দর কোনো বাড়ি ছিল না, গাড়ি ছিল না, আপনার কিনা সেই সময় কোনো বিবিও পর্যন্ত ছিল না। আর ওই রাবিয়া তিন বেলা পর্যন্ত খেতে পেতেন না, পরনে তার সুন্দর পোশাক ছিল না। তিনি তো বলতে পারতেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি আমাকে অফার দিয়েছেন তো আমাকে সুন্দর একটা জায়গা দেন, দুই কাঠা পাঁচ কাঠা জায়গা দেন, আর সুন্দর একটা বাড়ি করে দেন। এটা তিনি চাইলেন না। যদিও তার বাড়িতে কোনো বাড়ি নাই, ফুটা ফাটা থাকার মতন জায়গা, তিন বেলা ঠিক মতন খেতে পেতেন না। এই রকম সাহাবী আল্লাহ রাসূলকে বলছেন, আমি এগুলো চাইবো না, আমি আজকে চাইবো জান্নাত। আমি বাড়িটা চাইবো, বাড়িটা ছেড়ে আমাকে চলে যেতে হবে। আমি জায়গা চাইবো, জায়গা ছেড়ে চলে যেতে হবে। পোশাক চাইবো, এটা ছিঁড়ে শেষ হয়ে যাবে। তা আমি অফার পেয়েছি, ছাড়বো না। আমি আজকে আল্লাহ রাসূলের সঙ্গে জান্নাতে, যেদিন জান্নাতে যাব সেদিন রাসূলের সঙ্গে জান্নাতে থাকতে চাই। এবার আল্লাহ রাসূল মুচকি হাসলেন আর বললেন, রাবিয়া তুমি জান্নাতে যাবে, তবে আমার একটা শর্ত আছে, তোমাকে বেশি বেশি করে সেজদা করতে হবে। আর যখন তুমি বেশি বেশি করে সেজদা করবে রে, তখন তুমি আমার সঙ্গে একসাথে জান্নাতে থাকবে।
ওদের চাওয়া দেখেন কত অভাব, বাড়ির অভাব, টাকার অভাব, পোশাকের অভাব, এরপরে দুনিয়ার প্রতি তাদের লোভ না। আর আমাদের লোভ দেখেন, জায়গার জন্য ভাইকে জবাই করছি, এক বিদ্যা ছাড়বো না রে শালা, কি করছিস তুই? যখন সুযোগ পাচ্ছে মেরে পিটিয়ে লিছে, বাপকে মারতে পর্যন্ত ছাড়ে না এই টাকার জন্য, স্ত্রীকে বলছে ঘর থেকে বের হওয়া টাকার জন্য। তার মানে আমরা দুনিয়ার প্রতি এত আগ্রহী, দুনিয়ার প্রতি এত আসক্ত হয়ে গেছি যে আমাকে মরতে হবে, এটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, আমি টাকা টাকা আর সম্পদ নিয়ে ব্যস্ত আছি। আরে আল্লাহ তো আপনাকে দিবেন, এতে ধৈর্য রাখুন। আফসোস লাগে, চাইতে জানি না আল্লাহর কাছে আমরা কি চাইবো, কি চাইবো, কি চাইবেন বলেন? আজ থেকে কি চাইবেন বলেন? হেদায়াত। কি চাইবেন গো? হেদায়াত। কোথায় আছে এটা, কিভাবে চাইবেন? সূরা ফাতিহা কে কে জানেন? হাত তুলেন তো দেখি ভাই, সূরা ফাতিহা কে কে জানেন? সূরা ফাতিহা রে ভাই, হায় আল্লাহ, জানেন সবাই জানেন। তার মানে সূরা ফাতিহা আমরা সবাই জানি। তো সূরা ফাতিহা আমরা সবাই জানি, কিন্তু ওইখানে আল্লাহ ধন ভান্ডার ভরে দিয়েছেন, কিন্তু আমরা নিতে জানি না। কত সুন্দর নেয়ামত, আল্লাহ কত সুন্দর ভান্ডার দিয়েছেন। যখন আপনি সূরা ফাতিহাটা পড়েন তো আল্লাহ প্রত্যেকটা আয়াতের জবাব দেন, কিন্তু আমরা পড়ার সুযোগ পড়তে গিয়ে আমরা আল্লাহকে জবাবটা দেওয়ার সুযোগ দিই? কি বলেন আপনি? তাড়াতাড়ি করে সূরা ফাতিহা বলে দিলেন। আর তারাবির সময় তো তারাবি নয়, তাড়াতাড়ি। যে মসজিদে তাড়াতাড়ি হবে ওই মসজিদ চ, যদি পাঁচ মিনিট হাঁটতে লাগে তা হাঁটবো। কোন মসজিদে আধ ঘন্টায় শেষ করছে ওই মসজিদ চ। এই তো আপনার খাসলত। আর যদি মৌলবি লেট করে দেয়, বলবে এই মৌলবি শালা কত গিয়ার মানে জানে না মনে হয়, সে মানে তাড়াতাড়ি করতে পারে না। আর কিছু লোক আছে দেখবেন যখন ও দাঁড়াবে তখন নামাজ পড়ে যদি একটু লেট হয়ে যায়, মানে ও বলছে একটু তাড়াতাড়ি করেন ভাই, এরকম খাসলত লোক নেই? অনেক লোক আছে। আমার তো জীবনে, আমার মানে মসজিদে থাকলে আমি কত দেখেছি, দুটা লোককে এমন ডাইল দিয়েছি ও জীবন আর ফুকুয়ার বন্ধ হয়ে গেছে। কি দরকার তোকে তাড়াতাড়ি করতে হবে? তোর যদি না মানে তুই পড়িস না, এটা তো ফরজ ইবাদত নাই রে ভাই। তারাবিটাকে ধীর স্থির ভাবে পড়ুন। কেন? সূরা ফাতিহাটার আপনি মর্যাদা, এর ফজিলত আপনি জানুন। আল্লাহ উত্তর দেন কেমন করে, আর এখানে আপনি আর চাইছেন। আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহ, আপনি যখন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সমস্ত জাহানের প্রতিপালক। যখন আপনি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ সঙ্গে সঙ্গে উত্তর দেয়। যখন আপনি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ উত্তর কি দেয়? যে আমার বান্দা আমার গুণগান করেছে, আমার আমার প্রশংসা করেছে। যখন আপনি এটা বললেন, তারপরে যখন বলে আর রহমানির রহিম, তার মানে তিনি পরম পরম দয়ালু ও মেহেরবান। আর রহমানির রহিম, যখন আপনি এই আয়াতটা পড়েন তখন আমার আল্লাহ উত্তর দেয় যে আমার বান্দা আমার গুণগান বর্ণনা করেছে। যখন আপনি বলেন মালিক ইয়াউমিদ্দিন, তখন আমার আল্লাহ উত্তর দেয় আমার বান্দা, আমার বান্দা আমার ক্ষমতা বর্ণনা করেছে। যখন আপনি বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমি তোমার একমাত্র তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, তখন আমার আল্লাহ বলেন যে আমার বান্দা পৃথিবীর কারো কাছে চাই নাই, আমার কাছে চেয়ে বসেছে। এবার কি চাইবি, কি চাইবি, কি চাইবি তোদের ধ্যান ধারণা নাই। আমার আল্লাহ বলছেন কি চাইবি আমি তোকে শিখিয়ে দিয়েছি। যখন তুই এই কথাটা বলবি তখন এই আয়াতটা পড়বি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাকে হেদায়েতের রাস্তা দাও, যে রাস্তায় চললে তোমার জান্নাতের গন্তব্যস্থান পৌঁছাতে পারবো, ওই রাস্তাটা তুমি দেও না যে রাস্তাটা অভিশপ্ত পথভ্রষ্ট রাস্তা, ওই রাস্তাটাই তুমি আমাকে দিও না, যেটা নবীর রাস্তা, যে রাস্তায় হাঁটলে তোমাকে পাবো, তোমার নবীকে পাবো, এক কথায় জান্নাত পাবো, ওই রাস্তাটা তুমি আমাকে দাও। ওই সূরা ফাতিহাতে তো আছে রে ভাই, যে আল্লাহ তুমি আমাকে হেদায়েত দাও। আজ থেকে বলেন যে এই যতদিন নামাজ পড়েছেন এইভাবে আপনি চেয়েছেন, ধীর স্থির ভাবে চেয়েছেন কোনদিন সূরা ফাতিহা বলতে বলতে চাননি? যাই হোক, আল্লাহ মাফ করবেন। আজ থেকে সূরা ফাতিহাটাকে আস্তে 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 করে ধীর স্থির ভাবে চাইবেন, তাহলে আল্লাহ আপনার প্রত্যেকটা কথায় জবাব দিবেন, আর আপনি ওই দামি মালটা আপনি চাইবেন। মনে রাখবেন, হেদায়েত সবার নসিবে জুটে না। যে হেদায়েতের মানসিকতা লালন পালন করে সেই কেবলমাত্র হেদায়েত পাবে, বাকি হেদায়েত পাবে না। একটা বুখারীর হাদিস পড়ছিলাম, শুনেন হাদিসটা কত ইম্পর্টেন্ট। আল্লাহ রাসূল যখন নামাজ শেষ করতেন, তো নামাজ শেষ করার পর মুসল্লির দিকে মুখ ফিরিয়ে বলতেন, এই সাহাবীরা তোমরা স্বপ্ন দেখেছো কে? যদি সাহাবীরা স্বপ্ন দেখতেন তো স্বপ্নের ব্যাখ্যা করতেন আল্লাহ রাসূল, তাবির করে দিতেন। অথবা কেউ যদি না দেখতেন, আল্লাহ রাসূল দেখতেন তো আল্লাহ রাসূল স্বপ্ন শোনাতেন, দেখো আজকে রাতে আমি এই স্বপ্নটা দেখেছি।
তো এর মধ্যে একজন সাহাবী উঠে দাঁড়ালেন। ওই সাহাবীটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাত্রে একটা স্বপ্ন দেখেছি, কিন্তু স্বপ্নের ব্যাখ্যাটা আমি বুঝতে পারি নাই। স্বপ্নটা এত কঠিন জটিল একটা স্বপ্ন, এর মানেটা একটু আমি বুঝতে পারি না। তো আপনি যদি এই স্বপ্নের ব্যাখ্যাটা করে দেন তাহলে হয়তো আমার স্বপ্নের ব্যাখ্যাটা আমি জানতে পারতাম। এবার বিশ্বনবী বললেন, ও সাহাবী, বলো তুমি আজ রাতে কি স্বপ্ন দেখেছো? মানুষ অনেক স্বপ্ন দেখে, স্বপ্নের কোনো ভ্যালু নাই। কি বলছে, আমি তো কাকে এক লাখ মারলু, কার দশ লাখ টাকা চুরি করলো, এই আপনার স্বপ্ন। কিন্তু সাহাবীর স্বপ্ন দেখেন কত ইম্পর্টেন্ট স্বপ্ন দেখেছেন। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই স্বপ্নটা দেখেছি কিন্তু বুঝতে পারি না। রাসূল বলেন, বলো তোমার স্বপ্নটা। এবার সাহাবীটা শুরু করে দিলেন, বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ঘুমিয়ে গেলাম আমি প্রথম স্বপ্নে দেখতে পেলাম, গভীর স্বপ্নে। সেই স্বপ্নটা কি? আমি আমার আকাশ, আমি আমার চোখটাকে উঠালাম আসমানের দিকে, তো আসমানের দিকে আমি তাকাতে লাগলাম, তো আকাশটা কালো মেঘাচ্ছন্ন হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, মনে হয় বৃষ্টি হবে, এইরকম একটা ভাব, বৃষ্টির একটা লক্ষণ আমি দেখতে পেলাম। মানে আকাশটা কালো বর্ণের হয়ে গেছে। এবার আমি লক্ষ্য করলাম বৃষ্টি হবে, কিন্তু ওটা পানি নয়, বৃষ্টি নয়। তো বৃষ্টি তো নয়, কি পড়ছে? তো আমি লক্ষ্য করলাম মধু পড়ছে, মধু পড়ছে। ওটা কোনো পানি নয়, শরাব নয়, ওটা হচ্ছে মধু বর্ষণ হচ্ছে। মধু বর্ষণ হওয়ার পর আমি তিনটা গ্রুপ দেখতে পেলাম। এক প্রকার লোক তারা দৌড়ে চলে এলো, দৌড়ে এসে তারা ওই মধুটাকে খেতে লাগলো, চিটতে লাগলো, পান করতে লাগলো। তার মধ্যে আমি আর একটা দল দেখতে পেলাম, ওরা আবার সম্পূর্ণ খেতে পারে না, হালকা কিছুটা খেলো। আর একটা লোককে দেখতে পেলাম, আর এক দলকে দেখতে পেলাম, তারা খেলোই না, ওই খ্যাপার মতন ফেল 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 করে তাকিয়ে রইল। তারপরে আমি দেখতে পেলাম ওর মিডিলে একটা রশি ঝুলছে, আমি একটা দড়ি দেখতে পেলাম। তো দড়িটাতে আমি লক্ষ্য করলাম, দয়ার নবী গো, একটা লোক ওই দড়ি ধরে চলে গেল, উপরে উঠে গেল। আর একটা লোককে দেখলাম, ওই লোকটাও দড়ি ধরে উপরে উঠে গেল। আমি আর একটা লোককে দেখতে পেলাম, লোকটা উপরে উঠতে যাবে কি দড়িটা ছিঁড়ে গেল। লোকটা খুব মজবুত ছিল, শক্তিশালী লোক ছিল। ওই লোকটা আপনার দড়িটা গিরা দিয়ে লোকটা উপরে উঠে গেল। আর যেমনি উঠে যাওয়া, আমার ঘুম ভেঙে গেল। আর কিছু দেখিনি, এই কটাই। এবার ব্যাখ্যাটা আপনি করে দেন। এবার সাহাবীরা ধরেন আপনারা এই লোকটি বসে আছেন, তো ওই রকম করে সবাই বসে আছে, আর বসে থাকে বলছে, এবার আবু বাক্কার কিন্তু আছে ওখানে। তা আবু বাক্কার বলছে, ইয়া রাসূলুল্লাহ, দেখবেন এতটুকু মজলিসের লোক আছে, যখন কথা বলার সাহস মানে একটু অফার দেয় সবাইকে, আপনা আপনার মত নিয়ে থাকে না, থাকে যখন থাকে, যখন মানুষ কথা যখন চুলবুলি উঠে যায় তখন কেমন করে, তেমন করে না, আমি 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 বলবো এরকম করে না, যখন বলে সেরকম। তো আবু বাকার বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই ভাইয়ের স্বপ্নের ব্যাখ্যা করব, আমাকে ব্যাখ্যা করতে দিবেন? যদি ভুল হয় তো আপনি বলবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমার ইচ্ছা হয়েছে এই লোকটার, এই সাহাবী ভাইটা আমি স্বপ্নের ব্যাখ্যা করব। তাহলে তো বলছেন আবু বাকার করো তাহলে তুমি ব্যাখ্যা। এবার শুনেলেন আবু বাকার ব্যাখ্যা করছেন ওই ভাইটার, ওই সাহাবীটার স্বপ্ন। এবার বলছেন, ভাইয়া রে, তুমি প্রথমে দেখতে পেয়েছিলে আসমানটা কালো বর্ণের হয়েছিল, কালো মেঘাচ্ছন্ন মেঘ হবে, মেঘে ঢেকে ফেলেছি, ওটা কোনো মেঘ নয়, ওটা মেঘ নয়, ওটা কি? ওটা হচ্ছে আপনার কিনা ইসলামের সুশীতল ছায়া, ওটা কোনো মেঘ নয়, ওটা ইসলামের সুশীতল ছায়া। এবার বলছেন, ভাই তুমি দেখতে পেয়েছো ওই ইসলামের সুশীতল ছায়া দেখলে, এরপরে তুমি মধু বর্ষণ হতে দেখেছিলে, ওটা কোনো মধু নয়, ওটা ছিল কোরআনের আয়াত নাজিল হচ্ছে, কোরআনের আয়াত নাজিল হচ্ছে। এরপরে তুমি দেখতে পেয়েছিলে তিন ধরনের লোক দেখতে পেয়েছিলে। এক ধরনের লোক তারা আপনার কিনা ওই মধুটা খেতে এসেছিল, তার মানে মধু নয়, কিছু লোক যারা কোরআনের হাফিজ হবে, কোরআনের হাফিজা হবে, তার মানে পুরো তিরিশ পারা কোরআনকে তারা বুকে করে নেবে, এই জন্য তারা টপ টপ করে সম্পূর্ণ তারা খেয়ে ফেলেছে। কিছু লোককে দেখেছো তুমি বেশি খেতে পারে নাই, অল্প খেয়েছে, তার মানে ওই লোকটা দুনিয়াতে সূরা নাস মুখস্থ করবে, ফালাক মুখস্থ করবে, ইখলাস মুখস্থ করবে, এক কথায় ছোট ছোট সূরা তারা মুখস্থ করবে। আর আরেকটা লোক দেখেছো, আর একটা দলকে দেখেছো, ওই দলেরা ওই আপনার কিনা ওখানে পৌঁছায়নি, খাওয়া তো দূরের, মানে ফুল তো খাওয়া দূরের কথা, হাফ পর্যন্ত তারা পান করেনি, তার মানে দুনিয়াতে ওরা হাফিজা হবে না, ওরা সূরা মুখস্থ করতে পারবে না, ওরা নির্বোধ গাধার মতন চেয়ে চেয়ে দেখবে, তার মানে ওরা হেদায়েতের নসিবের কাছে যাবে না। এরপরে তুমি দেখেছো ওখানে একটা রশি ঝুলছিল আসমান থেকে রশি, ওটা কোনো রশি নয়, ওটা হচ্ছে আপনার কিনা হেদায়েতের রাস্তা, ওটা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওটা সোজা পথ, ওই লাইনটা সোজা রাস্তা। আর তুমি প্রথমে দেখেছো যে লোকটা প্রথম গিয়েছিল ওই লোকটা যেমন তেমন লোক নয়, ওই লোকটা হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন। তারপরে তুমি দেখেছিলে কাকে? তো ওটা হচ্ছে হতভাগা আমি আবু বাকার, ওটা আমি গিয়েছিলাম। তিন নম্বরে যে লোকটাকে দেখেছিলে ওই লোকটা উঠতে গিয়ে দড়ি ছিঁড়ে দিয়েছিল, ওই লোকটার নাম হচ্ছে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন খলিফা। সেই উমার যখন দড়িটা ধরতে যাবে তো দড়িটা ছিঁড়া গিয়েছে, তার মানে ওকে দুনিয়াতে শহীদ করা হবে, দুনিয়াতেও বেঈমানেরা তাকে শহীদ করবে, মেরে ফেলবে। এই জন্য আর আপনার কিনা যখন তুমি দেখলে দড়িটা ছুটে গেল, তো আবার দড়িটা গিরা দিয়ে ওই উমার ওপরে উঠে গেল। তাহলে এতক্ষণ যে আমি কয়েকটা কথা বললাম বা ঘটনা বললাম, এর মূল সারাংশ এখান থেকে কেটে পড়বো, আমার মূল পয়েন্টের ভেতর দিকে চলে যাব যে হেদায়েত কত দামি জিনিস, যে হেদায়েত যে পেল সে সব কিছুই পেল, যে হেদায়েত পেল না সে কিছুই পেল না। তাহলে হেদায়েত কার কাছে চাইতে হবে বলেন তো ভাই? জোরে বলেন না জি, কার কাছে? আল্লাহর কাছে। আপনারা এমন লোক হয়ে গেছেন তো মনে হয় বিবি বাড়তি স্ত্রী বলে দিয়েছে খবরদার মৌলবি যতই মুখ খোলা মুখ খুলবে না, এরকম নিয়ত করে বসেছেন আজকে মনে হয়, তাই নাকি? তা একটা গল্প মনে পড়ে গেল, যাক তাহলে বলেই ফেলি যখন এত লোক আছেন। মানে আজকালকার যত সব আমরা কি স্ত্রীর পাবান, মানে স্ত্রী যেটা বলে ওটার উপরে আমরা কত লিবে। উল্টা আগে পুরুষ শাসন করেছে, এখন স্ত্রী স্বামীর আগে শাসন করছে, উল্টা চলছে এখন। তো এক রাজা বলছে যে আমিও একই ক্যাটাগরিতে, আমার স্ত্রীর মতন আমাকে মন মতন চলতে হচ্ছে, মানে আমার কথা চলে না, আমার স্ত্রীর কথাই চলে। তো আমি আমার এই প্রজাদের দেখতে চাই যে ওরা স্বামীর কথা শুনে না স্ত্রী তার কথা শুনে। তো আমি আজকে দেখতে চাই। এবার কি করেছেন জানেন? তো বলছে যে দেখবো কত প্রজা স্ত্রীর কথা চলে আর কি স্বামীর কথাই চলে। তো বলছে দুটা পক্ষ করা হোক, দুটা পক্ষ করা হোক, দুটা লাইন, একটা ডান দিকে একটা বাম দিক। ডান দিকে করেছে, একটা বাম দিকে করেছে। তো ডান দিকে বলছে যারা স্ত্রীর কথা শুনো তারা ডান দিকে হও, আর যারা স্ত্রীর কথা শুনো না তোমার কথাই চলে তারা বাম দিকে হও, এলান করে দিয়েছে। তো দুনিয়া সব ডান দিকে হয়েছে, বাম দিকে কেউ হয় না। তো এই তো মন খারাপ রাজার, যে আমার মান সম্মান সব ডুবালিয়ে দেয়, একটাও মানে মানে একটা বীর পুরুষ হলি না, সবাই স্ত্রীর পাল্লায়। তো সব ডান দিকে দাঁড়িয়ে দিচ্ছে, বাম দিকে কেউ দাঁড়ায় না। কিছুক্ষণ করতে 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 একটা লোক কিন্তু বাম দিকে দাঁড়িয়ে গেছে। একটা লোক কোন দিকে দাঁড়িয়ে গেছে? বাম দিকে। এবার রাজা হাসছে, যাকা একটা তো পেয়েছি যে স্বামীর কথা শুনে, মা স্বামীর কথা শুনে স্ত্রী চলে, একটা লোক পেয়েছি, তা তো মান সম্মানটা বাঁচলো। এবার মান সম্মান যখন বাঁচলো, তো এবার কিছুক্ষণ পরে এবার তাকে জিজ্ঞাসা করছে যে ভাই তুমি তুমি বুড় পুরুষের বেটা, মানে তুমি বড় মানুষ, তুমি সবচাইতে ভালো, আর এটি সব বেকার, যাকে একটা তুমি আমার মান সম্মান বাঁচিয়েছো, তো তুমি এই বাম দিকে এসেছো। তো এবার লোকটা কি মুখ খুলছে জানে? বলছে আর বলিয়ে না জাহাপনা, আমি বাম দিকে দাঁড়াচ্ছি, আমার স্ত্রী কয়েছে যেদিকে ভিড় কম হবে ওখানে দাঁড়া।
কি লাভ হলো? তাহলে ও তো স্ত্রীর কথা শুনে দাঁড়ান, ঠিক না? তো ঠিক তেমনি ভাবে আপনারাও সেরকম ভাবছেন যে আজকে স্ত্রী মানা করে দিয়েছে। কথা বলেন না রে ভাই, কথা যত বলবেন আমার বক্তব্য ততটা বাড়বে, ভালো লাগবে আশা করছি। তো আমরা হেদায়াত কার কাছে চাইবো বলেন? আল্লাহর কাছে। আল্লাহ হেদায়াত দিবেন, তাছাড়া পৃথিবীর কেউ হেদায়াত দিতে পারে না, এমনকি কোরআনও হেদায়াত দিতে পারে না। কেমন কথা বললেন? কোরআন দেবেন? হ্যাঁ জি, কোরআনই বলছে ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আমাকে পড়ে কেউ হেদায়াত পাবে, আবার কেউ গুমরাহি হবে। কেউ আমাকে পড়ে রাস্তা চিনে নেবে, আবার রাস্তা থেকে সে হটে যাবে। তার মানে এখানে আল্লাহর এখানে মূল ক্ষমতা আছে। তার মানে আল্লাহ যদি হেদায়াত না দেয় তাহলে ওই বান্দা কোনোদিন হেদায়াত পাবে না। তার মানে কোরআনও হেদায়াত দিতে পারে না। এই কোরআন পড়ে আমার জীবনীতে আমি দু একটা ঘটনা দেখেছি, একটা আপনাকে বলছি, নাম বলবো না, শুধু স্কুলটার নাম বলবো, সিনিয়র মাদ্রাসা, আলিয়া সিনিয়র মাদ্রাসায় আমি পড়াশোনা করেছি। সেখানে সব কয়েকটা বেশিরভাগ শিক্ষক কিন্তু আরবি পড়ায়। আরবি পড়াতে গিয়েও আমি লক্ষ্য করেছি যেই শিক্ষকটা আরবি পড়ায়, আরবি গ্রামার পড়ায় কিংবা হিস্টোরি ইতিহাস পড়ায়, সেই লোকটাকে আমি দেখলাম, সেই মাস্টারকে দেখলাম এক সাইডে গিয়ে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি পান করছে, সিগারেট টানছে। তাহলে ও কোরআন পড়েও এখনো হেদায়াত পাই নাই, হেদায়াত তার নসিবে জুটে নাই। আপনি চলে যান কিনা আপনি বর্ধমান ইউনিভার্সিটি, সেখানে একটা আরবিক কোর্স হয়, যেখানে আরবি কোর্স করানো হয়। হাজার আপনার কিনা অনেক আরবিওয়ালা শিক্ষক ওখানে আছে, কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন ওই শিক্ষকরা যারা আরবি গর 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 করে পড়তে পারে, ওরা ওদিকে চেন খুঁড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে দিছে। তার মানে ও এখনো হেদায়াত পায়নি, হেদায়াত পায়নি। এ কোরআন হেদায়াত দিতে পারে না, তবে এ কোরআন আপনাকে হেদায়াতের রাস্তা দেবে, আপনার পথ পন্থা বলে দেবে। আপনি এইভাবে চললে আপনি আল্লাহকে পাবেন। আপনাকে উদাহরণ দিই একটা। আপনার অসুখ, আপনার অসুখ হয়েছে তো, এখন আপনার অসুখ হয়েছে, আপনি কার কাছে যাবেন? ডাক্তারের কাছে না মাস্টারের কাছে? ডাক্তারের কাছে যাবেন, ঠিক তো? তো ডাক্তারের কাছে আপনি গেলেন, তো যাওয়ার পর ডাক্তার প্রেসক্রিপশন লিখে দিল, লেখা দেয় না, ওষুধ লিখে দেয়, ওটা আপনি কোথায় নিয়ে যান? ফার্মেসি নয়, ফার্মেসি নিয়ে যান। তিনটা দেখেন, এক রোগী আর এক ডাক্তার আর একটা হচ্ছে ফার্মেসি, এই তিনটা যুক্ত আছে। তার মানে একজন রোগী দেখালো, প্রেসক্রিপশন লিখলো, আপনি ফার্মেসি গিয়ে ওষুধ নিলেন, এবার বুঝলেন আপনি। তার মানে তিনটা ধারা এখানে আপনি বললাম।
এই কোরআনটা হচ্ছে প্রেসক্রিপশন, এই কোরআনটা হচ্ছে প্রেসক্রিপশন লিখে দেওয়া আছে, আপনি এই জিনিসটা করলে আপনি এটা পাবেন, এটা যে এখানে চলতে হবে, এটা চলতে হবে না, ধরতে হবে, এটা ধরতে হবে না। আর যিনি প্রেসক্রিপশন প্রেসক্রিপশনটা লিখেছেন, আপনার কাগজটা লিখে দিয়েছেন, তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যেখানে আপনি ওষুধ নিয়েছেন এটা আর শিফাকারী যে ফার্মেসি, ঠিক তেমনি ভাবে আপনাকে হেদায়েত দিবেন সেটা হলেন আল্লাহ। হেদায়াত খুব দামি জিনিস ভাই। অনেক মানুষ নামাজ পড়তে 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 পড়তেও খারাপ হয়ে মারা যায়, যায় না? এরকম অনেক ইতিহাস আছে। দেখেছেন অনেক ছেলে হয়তো মাদ্রাসায় পড়েছে পাঁচ বছর দশ বছর দেওয়ার পরে নামাজ রোজা নেই, দাড়ি ছেঁচে দিয়ে বেকার। আপনারা এদিকে আজকে না বলতে পারবো না, আমাদের ওদিকে প্রমাণ আছে। আট বছর দশ বছর পড়ে তারপরেও দাড়ি ছেঁচে নামাজের কোনো ধার ধারে না, দেখেন কি উল্টা হয়ে গেল। এই জন্য আল্লাহ তাআলা একটা দোয়া শিখিয়েছেন, লাস্টে বলবো, দোয়াটা মুখস্থ করে নেবেন, খুবই কাজে লাগবে। যেমন আপনাদেরকে মাওলানা হাবিবুর মাওলানা আপনাদেরকে দোয়া কিছু শিখিয়ে দিল, কিছু টিপস আপনাদের দিল, ঠিক তেমনি ভাবে আপনাদের আমি একটা দোয়া দিব, যেই দোয়াটা আপনি প্রতিদিন পড়বেন, এই দোয়াটা খুবই দামি, তাহলে আপনি হেদায়েতের উপরে অটল থাকবেন। নচেত এই যদি আপনি হেদায়েতের উপরে না থেকে মারা যান, তাহলে আপনার জীবন নন সাকসেস, আপনার সাকসেস নন। হেদায়েত খুব খুবই দামি জিনিস। এবার একটা মেয়ের নাম বলবো, যে মহিলারা, মেয়েরা আছে কোন দিকে আছে? আছে মেয়েরা না পালিয়ে গেছে সব? আছে। মেয়েদের ব্যাপারে একটা বলি, এতক্ষণ আপনাদের সামনে বললাম, একটা মেয়ের নাম বলবো, মেয়েটার নাম হচ্ছে হিন্দা। কি বললাম বলেন তো? আচ্ছা, হিন্দা নামটা কে কে শুনেছেন? শুনেছেন কেউ? এই যে একজন ভাই, ও কয়েকটা শুনেছেন। তো এই হিন্দাটা কে? যেই হিন্দা তাবুকের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা নেইনি চিরতে বলেছিলেন যে কলিজা নিয়ে আসতে পারবি? কাকে বলেছিলেন? ওইসিকে বলেছিলেন, ওইসি তুই যদি আজাদ আজাদ হতে চাস, খালাস হতে চাস, তা মুক্তি পেতে চাস, তাহলে তুই ওই রাসূল সাল্লামের চাচার হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তো কলিজা তোকে চিরে এনে দিতে হবে, পারবি? এরকম ব্যাপারই নাই, পারবো না মানে আমি পারবো। তো এই হিন্দা প্রতিশোধ নিয়েছিল বদরের যুদ্ধের প্রতিশোধ, তাবুকের যুদ্ধে না ওহুদের যুদ্ধে, সরি ওহুদের যুদ্ধে, ওহুদের যুদ্ধে কি করেছিল? ওই কলিজা নিয়ে আসতে বলেছিল। তো এত বড় বেঈমান, কিন্তু এখন এই কথাটা শোনার পর আপনি আমাকে বেঈমান বলতে পারবেন না। সে ইসলাম গ্রহণ করেছেন, হেদায়েত পেয়েছিলেন। কিভাবে পেয়েছিলেন তা বলি আপনাকে। হিন্দার অনেকে বলছেন যে হিন্দার কয়েকটা গুণ ভালো ছিল, তার মধ্যে একটা গুণ ভালো ছিল হিন্দার, কি জানেন? সেটা হচ্ছে যে হিন্দা কোনো পরপুরুষের সঙ্গে কথা বলতেন না।
কি করে এটা প্রমাণ হয়? তো একটা তার বান্ধবী সেহেলি, একটা ওর বান্ধবী এসে বলছে ওকে, ওই হিন্দাকে বলছে যে হিন্দা জানিস গে, ওই কিরে একটা মেয়েকে দেখলু রাস্তাতে সাইডে দেখতে পেলু, তো একটা বেটা ছেলেকে রাস্তা দেখিয়ে দিছে যে এই এখান দিয়ে যাবে না, এই দিক দিয়ে, এদিক দিয়ে শামসির রাস্তা চলে গেল, যাও এদিক দিয়ে চলে যাবে। তখন হিন্দা কি বলছেন জানেন? বলছে ছি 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 ছি, মেয়েটাকে লজ্জা শরম আছে, কি করে পুরুষের সঙ্গে কথা কইতে পারলে? আচ্ছা কি বলেছে বলেন তো? সামান্য রাস্তা দেখিয়ে দিয়েছে। আর আজকাল আমাদের মেয়েরা ঘন্টাকে ঘন্টা চালায়, তিন ঘন্টা চার ঘন্টা পর পর সঙ্গে কথা বলে না। কত নিবেন? আপনি বিদেশ চলে গেছেন তো, বিদেশ চলে গেছেন তো আপনার স্ত্রী লেনদেন করে, করে কি করে না? করে। হকারেরা আছে, সবজিওয়ালা, সবজি দাও, কাপড় দেখাও, হ্যাঁ হাড়ি দেখাও, একেবারে ওরা আর এত রস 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 কথা বলে, এত রস রসে কথা বলে যে ঘন ঘন খালি যায় আর পাল্টায়, যায় আর পাল্টায়। তো একদিন মেয়েটা বলছে, ইজি তোমাকে দেখতে পাই না ঘন ঘন, স্বামী নেই বাড়িতে, বাইরে রেখে চলে গেছে, ওই জন্য আমি আবার গজলের মধ্যে কি এবার নতুন নিয়ে এসেছি, খবরদার। ওই জন্য আমি কি বলেছিলাম জানেন? ও বন্ধু ভুলো না, ও বন্ধু বুঝো না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও বন্ধু বুঝো না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, বেশি দিন আর থাইকো না, থাইকো না, থাইকো না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও বন্ধু বউ রাখিয়া বিদেশে যাইও না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, আসল বউ খুঁজে পাইবা না, পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও বন্ধু বুঝো না, বউ রাখিয়া বিদেশ যাইও না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, বউয়ের স্যান্ডেল খুঁজা পাইবা না, পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশ যাইও না। ও বন্ধু ভুলো না, বউ রাখিয়া বিদেশ যাইও না। বউ রেখে যাবেন তিন মাস এক বছর, কত রিপোর্ট নিলাম, এক বছর দুই বছর ধরে স্বামী বাড়িতে নাই, ওই স্ত্রী আর থাকতে না পারে, তার যৌবনকে টিকাতে না পেরে পর পুরুষের হাত ধরে চলে গেছে। কত চলে গেছে। আপনি যান বিদেশে, মানা করবো না, আপনি টাইম মতন বিদেশে যান। তো আপনি এমন ভাবে বিদেশ যাচ্ছেন আপনার খবরই নাই বছরকে বছর, আর আপনি মোবাইল ধরিয়ে দিয়েছেন আপনার স্ত্রীকে, আপনি মোবাইল মোবাইল দেননি, অনেকের স্ত্রী অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে দিয়েছে, কেন দূর থেকে দেখবে তোমার চেহারা, বা কেমন আছো, টাটা, কেমন আছো, আর দিয়ে দিয়েছেন আপনি। আর ওই স্ত্রী কি করেছে, আপনার সঙ্গে সঙ্গে আরেকজনকে লিঙ্ক করে নিয়েছে হকারের সাথে। হকারে বলছে তোমার নাম্বারটা দাও, দেখতে তো পাই না, আসো না, অন্তত ফোন তো করবো তোমার সাথে। এই হকারের সাথে টিপিস টাপুস করতে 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 বাড়ি এসে দেখছে ওর স্যান্ডেল ঘুরে পাই না। কোথায় গেছে তোর মা? বলছে না পালিয়ে গেছে। নে উধাও, পালিয়ে গেছে। এটা কার নেচার? আপনার কারণে। অতএব আপনার স্ত্রীকে মোবাইল দিবেন না, আর তার যৌবনের দাম আপনি দেন। আপনি বিদেশে অতদিন থাকার চেষ্টা করিয়েন না, অত প্রবাসী হওয়ার চেষ্টা করিয়েন না, আপনি তার পারমিশন নেন। আমরা কয়জন পারমিশন নিয়েছি? কত I cancer সমাজে চলছে, বড় ক্যান্সার। স্ত্রীদেরকে স্বামীরা বাড়িতে রেখে বিদেশ চলে যাচ্ছে বছরকে বছর, কোনো খবর নাই। মনে রাখবেন ওই স্ত্রীকে আপনি পাবেন না। কটা আল্লাহ মেয়ে বিয়ে করে রেখেছেন যে আপনার জন্য অপেক্ষামান হয়ে থাকবে। আপনার ভুলটা আগে আপনি সংশোধন করুন। এ করে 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 আজকাল কি হয়ে গেছে, অ্যান্ড্রয়েড মোবাইল দিয়েছেন, সম্পর্ক হয়ে গেছে, বাড়ি এসেছেন, আপনার জায়গা জুটবে না, আপনার জায়গা জুটবে না, আপনাকে ভালো নজরে আর সে দেখবে না, ভালো নজরে আপনাকে আর দেখবে না, সে আপনাকে ঠিক মতন পানি দেবে না, কারণ তার হয়ে গেছে আপনি ঘুমাবেন আর বলবেন ই মরদটা তাড়াতাড়ি যাই না বিদেশ যাই না ফে তাড়াতাড়ি, এরকম বলবে। আর আপনাকে সাহারাবে, হয়তো আপনাকে বড়ি মানে আপনার ওষুধ খাইয়ে দেবে, ঘুমের ওষুধ, যে ঘুমাও না জি ঘুমাও, মেয়েটা খালি রেখে আছে ঘুমাও, এ ঘুমাও করতে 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 মানে ওর ধান্দা পড়াছে, মানে কখনো হ্যালো করবে ও বারোটার পর, তখন বলছে তুমি ঘুমাও ঘুমাও করতে করতে আর বলছে হ্যালো, এক্ষুনি এক্ষুনি ঘুমিয়ে তুমি জেগে আছো, এই চলছে। আর এই চলতে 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 যেতে ফুসু ফুসু করতে তার সংসার কি আর চলে গেছে। মূল কারণ কি? তার হচ্ছে মোবাইল।